মেগা নিয়োগ 255 পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI এ নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি এই বিজ্ঞপ্তিটি পেয়ে গেছি। তো আমি আপনাদেরকে ভিডিওতে বলতেছি যে কি কোন পদে কেমনে আবেদন করতে পারেন। তো এটার
Nigar Sultana Jyoti.
আবেদন শুরু 6 এপ্রিল 2025 থেকে 20 এপ্রিল 2025, মানে 15 দিন এই আবেদনটি চলমান থাকবে। তো এখন দেখি যে কোন পদে কি নিবে, আমি লিঙ্কটি দিয়ে দিব নিয়ে পরে। তো প্রথমে আছে সহকারী পরিচালক, বেতন গ্রেড 9। তো এটার যোগ্যতা আপনারা দেখে নিন, এটা আপনার প্রথম শ্রেণীর মাস্টার্স হইতে হবে বা অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো তারপর টেলিফোন ইঞ্জিনিয়ারিং, তো এখানে ইঞ্জিনিয়ারিং আপনাকে রিলেটেড থাকতে হবে। ফিল্ড অফিসার 17, তো এটাও আপনার অনার্স পাশে আপনি আবেদন করতে পারবেন। তো 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, এটাও আপনার যদি কেউ না থাকে আবেদন করতে পারবেন। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, ওয়্যারলেস operator বেতন গ্রেড 15, 9700 টাকা। এটা আপনার উচ্চ মাধ্যমিক হলেও আবেদন করতে, তবে এখানে কিছু ব্যবহারিক আছে, তো ব্যবহারিকগুলো আপনাদের ফুলফিল করতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট 2 গ্রেড 16, এটা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9300 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, ইংরেজি 20টি, বাংলা 20টি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা হবে। গাড়ি চালক গ্রেড 16, কোনো স্বীকৃত জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রিসেপশনিস্ট একজন, এটাও আপনার উচ্চ মাধ্যমিকে আপনার আবেদন করতে পারতেছেন। ফিল্ড স্টাফ আপনার 109 জন, এটা কোনো উচ্চ মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। পুরুষের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হইতে হবে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট হইতে হবে। বুকের মাপ 33 থেকে 33 সঞ্চারিত। তো টেলিফোন লাইনম্যান গ্রেড 17, এটাও আপনার মাধ্যমিক স্কুলে আপনি আবেদন করতে পারতেছেন। আর অফিস সহায়কে 24 জন নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে আপনার বিস্তারিত আমি এই লিঙ্কটা আমি দিয়ে দিব নি, তো আপনারা আস্তে ধীরে পড়ে নিন। তো ভিডিও যেহেতু বড় হয়ে যায় সেক্ষেত্রে শুধু জাস্ট আমি পদগুলো দেখালাম। তো এটা 6 তারিখ থেকে আবেদন শুরু হবে, আপনারা আবেদন করে নিন। হ্যাঁ, আর রেগুলার প্রস্তুতি আপনারা চলমান রাখেন, তাহলে আপনাদের পরীক্ষা যখন হবে সব একসাথে শুরু হবে, তো আপনাদের ভালো একটা ফিডব্যাক পাবেন। তো এই পর্যন্তই, সকালে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।